আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা সরকারকে নামাতে পেরেছি। তবে একটা জিনিস কি জানেন, আমি যেই প্রকৃত স্বাধীনতাকে খুঁজছি সেই স্বাধীনতা কিন্তু আমরা এখনো পাই নাই। দেখুন, আমরা আন্দোলনে জিতেছি এবং নতুন একটা সরকার গঠন হবে, ওই একই রকম অবস্থা আবার হতে যাচ্ছে। যদি এরকম হয়, এখন আমরা জানি কারা আসতে পারে, একটা ধারণা আছে, রাইট? তো তাদেরকে আমরা আগেও দেখেছি এবং তারাও আসলে দুর্নীতির বিরুদ্ধে এরকম শক্ত কোনো পদক্ষেপ নেন না। হয়তোবা তারাও ক্ষমতা ছাড়তে চাবেন না একটা সময়, আমাদের আবার টেনে হিচড়ে তাদেরকে নামাতে হবে। তো এই জিনিসটা চলতে থাকবে, দুর্নীতি করবে, দেশের অবস্থা খারাপ করে দিবে, লুটে পুটে খাবে। আবার আমরা টায়ার্ড হয়ে যাব যে এই দল অনেক লুটে পুটে খাইছে, এবার এই দল না আরেকটা দলকে আনো, তখন আবার ওই দলও লুটে পুটে খাবে। মানে সাধারণ জনতা না আওয়ামী লীগ করে না বিএনপি করে, এটার মাঝখানে যখন যে ভালো কাজ করে তার সাপোর্ট আমরা করি, এরকমই তো আসলে। হ্যাঁ, পলিটিক্স একেবারে ডেডিকেটেডলি বিএনপি আওয়ামী লীগ সব জনতা করে না, ম্যাক্সিমাম জনতা হচ্ছে সাধারণ। এই সাধারণ জনতার জন্য সবসময় ভোগান্তি আমরা দেখে আসছি যুদ্ধের পর থেকে। স্বাধীনতা পেয়েছি, 53 বছর হয়ে গেল, এখন পর্যন্ত দুর্নীতি আছে। তো আমার মনে হয় আপনারা আন্দোলনটা ওইভাবে থামায়েন না, মানে প্রতিবাদ করাটা থামায়েন না। আন্দোলন বলতে বলছি প্রতিবাদ, প্রতিবাদটা থামায়েন না। আমরা যুদ্ধ করার পরে টায়ার্ড হয়ে গেছিলাম, আমরা আর প্রতিবাদ করি নাই। এই যে স্বাধীন দেশে যেভাবে দুর্নীতি হওয়া আরম্ভ হয়েছিল, আমরা থামাই নাই, আমরা হতে দিয়েছি। এটা আমাদের ভুল, এটা আমাদের নিজেদের ভুল, এটা হতে দেওয়া যাবে না। আপনারা এখন থেকে যদি দেখেন, চিন্তা করেন যে কোটার যে সমস্যাটা, এটা কেন আসছে, এটার মূলে কি ছিল? এটার মূলে ছিল দুর্নীতি। প্রত্যেকটা সমস্যার মূলে হয়েছে দুর্নীতি। এই দুর্নীতির কারণে বিভিন্ন রকম সিস্টেম চালু করা হয় যাতে দুর্নীতি করা যায়, টাকা কামানো যায়, সব কিছুর মূলে দুর্নীতি। এখন এই দুর্নীতিটা যদি আমরা একেবারে শেষ না করতে পারি, একেবারে দুর্নীতিমুক্ত বাংলাদেশ না করতে পারি, তাহলে কিন্তু কোনো লাভ হবে না। বিশ্বের বিভিন্ন দেশে খুব কম দুর্নীতি হয়। আমরা প্রবাসীরা বিভিন্ন দেশে যারা থাকি তারা জানি, আমার কথা তারা বুঝবেন, দুর্নীতি খুব কম হয়। এই জন্য আমরা শান্তিতে থাকতে পারি।
বাংলাদেশের মতো হঠাৎ করে ইলেকট্রিসিটি কেটে বলবে না যে আপনি বিল দেন নাই, পরে আবার কাগজপত্র নিয়ে গিয়ে সাবমিট করে আবার টাকা দিয়ে লাইনটাকে ক্লিয়ার করতে হয়। এরকম কত রকম দুর্নীতি হয় বাংলাদেশে। এরকমও হয়েছে ব্যাংকে টাকা নাই। এই ধরনের দুর্নীতি, আরও কত ধরনের দুর্নীতি, কোটা, এইটা ওইটা হতেই থাকে বাংলাদেশে। তো এখনও আমরা কিন্তু আসলে প্রকৃত স্বাধীনতার দিকে যাইতে পারি নাই। আমি জানি না কে আসবে, যেই আসুক ইনশাআল্লাহ ভালো কিছু হবে। এখন যদি আগে যেই দল ছিল একটা সময়, তারাও যদি এসে পড়েন, সেই দলের মূল টার্গেট হতে হবে বাংলাদেশ থেকে এই দুর্নীতিটাকে শেষ করা, কড়া একটা শাসন, কড়া একটা নিয়ম করতে হবে, সর্বোচ্চ শাস্তি দিতে হবে দুর্নীতির। সেটা হতে পারে মৃত্যুদণ্ড, সেটা হতে পারে যাবজ্জীবন, সেটা হতে পারে তার সব সম্পত্তি ক্রোক করে নেওয়া। অনেক বড় বড় শাস্তির ব্যবস্থা করতে হবে। আর জনগণ রাস্তায় নামবে যদি দুর্নীতি হয়, এখনও দুর্নীতি চলতে থাকে, এখনও এইসব না থামে। আপনারা তো এখন জানেন কিভাবে রাস্তায় নামতে হয়, কিভাবে আন্দোলন করতে হয়। তীব্র থেকে তীব্রতর আন্দোলন করতে হবে এবং আপনার আন্দোলনে যাতে অন্য কেউ ঢুকতে না পারে। এখন কথা হচ্ছে, আপনারা নতুন একটা সরকার আসবে, সে আপনারা আন্দোলন করবেন, পেছনে আবার বিরোধী দল চেষ্টা করবে আপনাদেরকে পুশ করার। হ্যাঁ, এই জিনিসটা আবার হবে। হ্যাঁ, এই জিনিসটা যাতে না হয় ওরকম একটা ভাবে আপনারা আন্দোলন করবেন এবং প্রতিবাদ চালিয়ে যাবেন সবসময়। ছাত্ররা সবসময় প্রতিবাদ করবেন। ছাত্ররা, আপনাদের কোনো দল নাই, প্লিজ আপনারা কোনো দল করেন না, কোনো একটা দল করেন না। হ্যাঁ, ছাত্রদের কোনো দল থাকা উচিত না। ছাত্রদের দল হচ্ছে নিরপেক্ষ। যে কোনো রকম সমস্যা, সমাজে যে কোনো রকম সমস্যার বিরুদ্ধে আপনারা কথা বলবেন, আপনারা সোচ্চার হবেন। এটা হলে আমার মনে হয় আমরা একটা ভালো দিকে যাইতে পারবো, প্রকৃত স্বাধীনতার দিকে যাইতে পারবো। এই নাটক আর আমার ভালো লাগে না। ওই একজন আছে ভালো লাগছে না, নামাইলেন, নামানোর পরে আরেকজন গেল, তাকেও আবার ভালো লাগবে না, কারণ দুইজনে দুর্নীতিবাজ। হ্যাঁ, দুর্নীতি চলতে থাকবে, চলতে থাকবে, চলতে থাকবে। এইটা না আর আমি চাই না। এটা আমার কথা ভাই। আপনারা হয়তো বা অন্য চিন্তা থাকতে পারে, আপনারা হয়তো বা দুর্নীতি মুক্ত বাংলাদেশ নাও চাইতে পারেন। অনেকে আছে অনেক টাকা পয়সা, হ্যাঁ, এখন যারা রিচ তাদের জন্য সমস্যা নাই, যেখানে টাকা দিবে লাইন ক্লিয়ার হয়ে যাবে, সিস্টেমটা বুঝে গেছেন। দুর্নীতি না থাকলেই বরং তাদের সমস্যা। ওরকম মানুষ আমি জানি না কীরকম আছে, হয়তো বা অনেক বেশি হয়ে গেছে। এই জন্য দুর্নীতিমুক্ত বাংলাদেশের কথা বললে কোনো লাভও হয় না। হ্যাঁ, এই দিকে কেউ আপনারা আমাকে সাপোর্ট করেন না। সব দিক দিয়ে সাপোর্ট আছে, কিন্তু এই দিক দিয়ে আমি কোনো সাপোর্ট পাই না। আমি চাই আপনারা একটা কিছু করেন, এই দুর্নীতি আর চাই না প্লিজ। বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে যাইতে চাই, এয়ারপোর্টে যখন পাড়া দিই তখন একটার পর একটা উল্টাপাল্টা নিয়ম দেখি, দুর্নীতি দেখি। যখন বাংলাদেশের আমেরিকান বাংলাদেশ এমবেসিতে যাই, এতদিন আমেরিকায় আছি, কোনো সমস্যা নাই, কারোর সাথে কোনো কিছু হইল না। বাংলাদেশ এমবেসিতে যখন যাই, এদের অবস্থা দেখা, এদের দুর্নীতি দেখে মাথা খারাপ হয়ে যায়। এগুলো বন্ধ করতে হবে, এগুলা বিনাশ করতে হবে, এগুলার বিরুদ্ধে আন্দোলন করতে হবে। প্লিজ আপনারা থেমে যেন না, জনজীবনের ক্ষতি করেন না। আন্দোলন মানে, প্রতিবাদ মানে ওই শান্তিপূর্ণ। এখন তো স্বাধীন দেশ, এখন তো সরকার নেমে গেছে, এখন তো অ্যাটলিস্ট আর্মিরা সরাসরি গুলি করবে না, এই জিনিসটা তো হবে না। অ্যাটলিস্ট সরাসরি গুলি করার তো কোনো নিয়ম নাই। হ্যাঁ, অ্যাটলিস্ট আপনারা রাস্তায় শান্তিপূর্ণভাবে চাইতে পারেন যে দেখেন আমরা এমন সরকার চাই এখন যে দুর্নীতির বিরুদ্ধে কাজ করবে। মেইন টার্গেট হবে দুর্নীতি থেকে শেষ করা, দুর্নীতি থেকে আমাদেরকে স্বাধীন করা, বাংলাদেশকে দুর্নীতি মুক্ত করা, এটাই হবে আমাদের মূল টার্গেট। আর এটার জন্য যাতে কাজ করে, প্লিজ আপনারা দুর্নীতির বিরুদ্ধে কথা বলেন, প্লিজ কিছু বলেন। এইভাবে আর চলতে পারে না আমাদের দেশ। আর আবার আলহামদুলিল্লাহ আপনাদেরকে কনগ্রাচুলেশনস, আমাদের ছাত্র ভাইদের, আপনারা করে দেখিয়েছেন আলহামদুলিল্লাহ। এবং এইভাবেই চলতে হবে, প্রতিবাদ করে যেতে হবে, প্রতিবাদ থামানো যাবে না। ধন্যবাদ আপনাদের সবাইকে।